টাকার এটিএম এর কথা তো সকলেই শুনেছেন কিন্তু জলের এটিএম এর কথা শুনেছেন কি কখনো হ্যাঁ আজকে আমরা দাঁড়িয়ে আছি পাশেই কিন্তু রয়েছে জলের এটিএম যেখানে টাকা দিলে জল বেরোবে কি অবাক হচ্ছেন তো অবাক হওয়ারই কথা কালিয়াগঞ্জের ডালিমগা বাজারে এলেই আপনি দেখতে পারবেন টাকা দিলে জল বেরোচ্ছে আর মাত্র এক টাকা দু টাকা কয় নেই কিন্তু টাকা নয় দুই টাকা ও দশ টাকার কয়েন ফেললেই এটিএম থেকে বেরোচ্ছে বিশুদ্ধ পানীয় জল উত্তর দিনাজপুর জেলার প্রথম ঘটলো এমন ঘটনা বিষয়টা খোলসা করে বললেই অবাক হবেন জেলায় প্রথম তৈরি হল বিশুদ্ধ পানীয় জলের এটিএম এই পানীয় জলের এটিএম তৈরি হয়েছে তাও আবার পঞ্চায়েত এলাকায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের ডালিমগাঁও বাজারের সামনেই দেখা গেল এই জলের এটিএম যেখানে উত্তর দিনাজপুর জেলার চারটি পৌরসভা এলাকার মধ্যে এমন এটিএম তৈরি হয়নি সেই জায়গায় ধনকৈল গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ধরনের এটিএম তৈরি করে নজির করল ডালিমগাঁও এলাকার বাসিন্দারা জানান এই ধরনের জলের এটিএম এখানে তৈরি হওয়ায় তারা ভীষণ খুশি এটা তো আমাদের একটা খুবই সুবিধা হয়েছে আশেপাশে আমাদের পাশে দোকান আছে বাইরে থেকে আমাদের কিনতে হবে অনেক বেশি দামে এখানে একটাকা টাকা যেখানে বাজারে অচল এক দু টাকা ভিক্ষুককে দিলেও নিতে চায় না সেখানে আমরা একটাকা টাকা ঢুকালে এক লিটার জল পাচ্ছি পুরো শুদ্ধ খাওয়ার পানীয় জল আমাদের খুব সুবিধা হয়েছে হ্যাঁ সবাই আমরা নেই আশেপাশে যত গ্রামের লোক আছে দূরের দূরের যত লোক আছে সবাই এসে টোটোতে করে হোক সাইকেলে করে হোক

এখানে হয়েছে আটে পাশে কথাও হয়নি এই জিনিসটা আমাদের আমাদের দুই নম্বর অঞ্চলে এটাই মনে হয় প্রথম বুঝে যায় বললে জলে আয়রন তো ওটা হয় কি স্বাভাবিক ওর থেকে এটা যে দিছে মানে খুব উন্নত উন্নত মন করেছে আর কি সে খুব ভালো লাগছে জলটা তাই পরিষ্কার একটু সোয়াদ লাগতেছে জলের মধ্যে জলটা দিলে আর সব থেকে সুবিধা হয়েছে কি যার কাছে কোয়েল একটা এক টাকা দু টাকা সে গুগল পেও করতে পারে যেখানে জলের বোতল কিনতে গেলে কুড়ি টাকা আবার কোথাও তিরিশ টাকা লাগে সেখানে মাত্র দু টাকা দিয়ে এক লিটার এবং দশ টাকা দিয়ে কুড়ি লিটার জল এখানে পাচ্ছে গ্রামবাসীরা এর চেয়ে বড় খুশির খবর আর কিছু হতে পারে না গ্রামবাসীরা জানান এই মূল্য বৃদ্ধির বাজারে যেখানে দু টাকার কয়েন কিছুই হয় না সেখানে দু টাকার কয়নে এখানে পাওয়া যাচ্ছে এক লিটার বিশুদ্ধ পানীয় জল যা সত্যিই অবাক করার মতো ঘটনা এর ফলে এখানকার গ্রামবাসীদের খুবই সুবিধা হল বলে তারা জানান শুধু তাই নয় পকেটে খুচরো না থাকলেও কোনো সমস্যা নেই গুগল পে কিংবা ফোনপের মাধ্যমে এখানে জল নেওয়া যাবে তাই অনেক সময় এইভাবেও আমরা জল নিয়ে থাকি অন্যদিকে ধনকল গ্রাম পঞ্চায়েতের প্রধান ধৃতি রায় বর্মন জানান এই গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষরা বেশিরভাগই কৃষিজীবী সারাদিনই প্রায় কৃষিকাজের সঙ্গে যুক্ত তাই যখন মাঠে ঘাটে গিয়ে কৃষকরা চাষাবাদ করে তখন তাদের পক্ষে কুড়ি টাকা এবং তিরিশ টাকা দিয়ে জলের বোতল কিনে আনা জল পান করা সম্ভব হয়ে ওঠে না তাছাড়া এই গ্রামে বেশিরভাগই খরা প্রবণ তাই সেদিনকে চিন্তা ভাবনা করে গ্রাম পঞ্চায়েত থেকে এই অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছে আমার নাম ধৃতি বর্মান আচ্ছা আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান আমি দুই নম্বর ধমকল গ্রাম পঞ্চায়েতের প্রধান আচ্ছা বুঝছি আপনাদের গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে রালিঙ্গা বাজারে একটি দেখলাম এটিএম এর মাধ্যমে জল বেরোচ্ছে এবং আহ মাত্র দু টাকার পয়েন্ট ফিরলেই জল বেরোচ্ছে এবং আহ টাকা দিলে আহ লিটার জল বেরোচ্ছে এই একটা অভিনব চিন্তা আপনারা করলেন কেন আমরা এই অভিনব চিন্তাটি করেছি কারণ এই এলাকার আপামর জনসাধারণের জন্য এই এলাকা প্রখর এই এলাকা প্রখর খরা প্রবল কারণ এই এলাকার মানুষরা প্রচুর কৃষিজীবী আর কুড়ি টাকা তিরিশ টাকায় জল কেনা বোতলের অসম্ভব এই জন্য দুই টাকায় এই জল আমরা পরিষেবা দিচ্ছি কারণ এই দু টাকা অচল পয়সা কোথাও নেয় না দোকানে টোকানে আর এই দু টাকার জল ওরা এক লিটার পাচ্ছে আর দশ টাকায় কুড়ি লিটার জল পাচ্ছে সাধারণ মানুষদের জন্য এটি খোলা হয়েছে কেমন সারা খুব ভালো সারা পড়েছে মানুষ কতটা আনন্দিত এর জন্য মানুষ খুবই আনন্দ হয়েছে খুব খুশি হয়েছে এই এটিএম কারণ এই জল পরিশুদ্ধ পানীয় জল এই জল খেলে পেটের প্রবলেম হবে না আচ্ছা আর এই যে এই যে প্রকল্পটা আপনারা করেছেন এটিএম জল ওয়াটার এটিএম তো এটা কোন প্রকল্প থেকে করা হয়েছে এবং কত টাকা ব্যয় এটি 15 ফিনান্স প্রকল্প থেকে করা হয়েছে এটি সাড়ে ছয় লক্ষ টাকা ব্যয় করা হয়েছে এই এটিএম এর জন্য এটা কি কালিয়াগঞ্জে প্রথম হয়েছে নাকি হ্যাঁ এ মনে হয় এটি প্রথম হয়েছে